সুজাতা ও তার স্বামী সুবীর তাদের একমাত্র ছেলে চন্দন ও তার বউ রিমি উদয়পুর গ্রামে থাকত। তাদের খুব সুখী সংসার। সুবীর উদয়পুর গ্রামের এক স্কুলের টিচার ছিল। দু বছর আগে রিটায়ার হয়ে গেছে। এখন সে তার সংসারের সমস্ত দায়িত্ব তার ছেলে চন্দনের উপর দিয়ে দিয়েছে। সে আর সুজাতা দুজনে নিশ্চিন্তে এখন দিন কাটায়। একদিন সুজাতা আলমারি থেকে শাড়ি বের করছে, আর ঠিক সেই সময় সুবীর একটা ফুলের মালা নিয়ে এসে সুজাতার মাথায় পরিয়ে দেয়, আর সুজাতা সেইটা দেখে খুবই লজ্জা পেয়ে যায়।
আরে সুজাতা, সব সময় এত কাজ করছো কেন? আমার সামনে বসে একটু গল্প করো, আমার তো ভালো লাগবে, তোমারও ভালো লাগবে।
আরে তুমি যে এসব কি বলো সব সময়, সব সময় এরকম রোম্যান্স করলে হয়? ঘরে ছেলে বউ আছে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে তো নাকি?
আচ্ছা তুমি বলো তো, আমি কি অন্য বউয়ের সঙ্গে রোমান্স করছি নাকি আমার নিজের বউয়ের সঙ্গে রোমান্স করছি? তাতে কার কি বলার আছে বলো তো দেখি। আরে আমারও তো ইচ্ছা লাগে বলো, আমার বউয়ের মাথায় মালা লাগালে কিরকম দেখতে লাগে বলো। বলো তো, কতদিন তুমি মাথায় মালা লাগিয়ে ভালো করে সাজোনি? চলো আমরা কোথাও সেজে গুজে ঘুরে আসি, সিনেমা হোক, হোটেলে খাওয়া হোক, যেখানে হোক ঘুরে আসি।
আমাদের কি আর সেই বয়স আছে দুজনে একা কোথাও ঘুরতে যাব? দুটো ছেলে মেয়ে মানুষ করতে করতে বিয়ে দিতে দিতেই তো সময় কেটে গেল।
আচ্ছা বলো তো, আমাদের বিবাহবার্ষিক কবে তোমার মনে আছে?
ওটা কখনো আমি ভুলতে পারি? পরশু আমাদের বিবাহবার্ষিকী আমার তো মনে আছে। মা বাবার এইসব কথা তার ছেলে বউ শুনে ফেলল, আর তারপর বিবাহবার্ষিকীর দিন একটা কেক নিয়ে এসে হাজির করলো ছেলে।
এই নাও বাবা, তোমাদের জন্য ঘুরতে যাওয়ার প্যাকেজ ট্যুর নিয়ে এসেছি, যাও মাকে নিয়ে ঘুরে আসো।
আমাদের দুজনেরই তো অনেক বয়স হয়েছে বল, আমরা দুজনে কোথায় অনেক দূরে বেড়াতে যাব? কোথাও আমরা যেতে পারবো না, বুঝলি?
আরে বাবা, ঘুরতে যাওয়ার আবার বয়সের কি আছে, যাও যাও ঘুরে আসো, এখন যাবে না তো আর কবে যাবে?
হ্যাঁ বাবা, আপনারা যান, ঘুরে আসুন, ভালো লাগবে।
ছেলে বউয়ের কথা শুনে ওরা দুজন দার্জিলিং বেড়াতে চলে যায়।
আর বাইরে থেকে ঘুরে আসার পর সুজাতার খুব বমি শুরু হয়ে যায়।
কি হলো মা, আপনার এত বমি হচ্ছে কেন? মনে হচ্ছে বাইরের খাবার খেয়ে আপনার এরকম হয়েছে। আপনার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে।
কি জানি, কিছু তো বুঝতে পারছি না, হঠাৎ ঘুরে আসার পর কেন এত বমি হচ্ছে, শরীরটাও খুব খারাপ লাগছে।
চলো সুজাতা, তোমাকে ডাক্তারের কাছে দেখাতে নিয়ে যাই।
তারপর ওরা দুজন ডাক্তারের কাছে চলে যায়। ডাক্তার যখন সুজাতাকে চেক আপ করে তখন ডাক্তার চমকে যায়, এ কি, আপনি তো গর্ভবতী।
কি, এই বয়সে গর্ভবতী? ডাক্তারবাবু, বয়স হলেও ভুল তো হতেই পারে। সুজাতা, তুমি এত চিন্তা করছো কেন? এত ভয় পেও না, তুমি তো আগেও মা হয়েছো।
সেটা আলাদা কথা, তখন আমার বয়স খুব অল্প ছিল, আর এই বয়সে। ঠিক সেই সময় চন্দন ওখানে চলে আসে, আর চন্দনকে দেখে ওর মা খুব ঘাবড়ে যায়। ইস, এই বয়সে এই রকম, আমি আমার ছেলে বউয়ের কাছে মুখ দেখাবো কি করে?
সুজাতা, তুমি এত চিন্তা করো না, ছেলে বৌমা আমাদের ব্যাপারটা ঠিক বুঝতে পারবে।
আরে বাহ, আমার আরো একটা ছোট ভাই হবে।
কিন্তু চন্দন, এটা তো খুব লজ্জার ব্যাপার বেটা। চন্দন খুব খুশি হয় আর ঘরে এসে বউকে সব কথা বলে। রিমি খুশি হওয়ার বদলে খুব রেগে যায়।
এ বাবা, এই বয়সে এটা কি করে হলো? ওনাদের লজ্জা লাগলো না? নিজেদের বয়সটা জানে না? কি করে হলো এরকম?
আরে রিমি, এতে লজ্জার কি আছে? আরে ভালোই তো হলো, তোমার একটা দেওর হবে, না হলে একটা ননদ হবে।
এসব কথা শুনে আমার কত লজ্জা লাগছে। আর তোমার বাবা মা কি করে আনন্দ খুশিতে আছে? এরম পাপ কাজ করতে লজ্জা লাগলো না?
রিমির মুখে বাবা মার নিন্দে শুনে চন্দন খুব রেগে যায়। চন্দনের চোখ লাল হয়ে যায়।
আরে রিমি, একদম চুপ করো। আর যদি একটা মায়ের নিয়ে উল্টোপাল্টা কথা বলেছো, দেখো তোমার কি অবস্থা করি আমি।
এরপর থেকে রিমি তার শাশুড়িকে খুবই অপছন্দ করত, তার কোনো কথা শুনতে চাইত না, তার কথার কোনো গুরুত্বই দিত না। একদিন রিমির শ্বশুর রিমিকে এক গ্লাস দুধ দিতে বলে শাশুড়িকে, কিন্তু রিমি খুব রেগে যায়।
বৌমা, তোমার শাশুড়িকে এক গ্লাস দুধ গরম করে দেবে?
মায়ের জন্য কিছু আমি বানাতে পারবো না। কিছু বানানোর হলে আপনিই বানিয়ে নিন, নাহলে আপনার ছেলেকে বলুন বানিয়ে নিতে।
এরপর রিমি রান্নাঘর থেকে বেরিয়ে যায় আর রিমির শ্বশুর নিজেই দুধটা গরম করে নেয়।
একদিন রিমি বাজার থেকে সবজি নিয়ে ফিরছিল, আর ঠিক সেই সময় রিমির কানে যায় পাড়া প্রতিবেশীরা রিমির শাশুড়ির নামে অনেক বাজে কথা বলছিল। আরে সুজাতা এসব জেনে বুঝেই করেছে, নাহলে এই বয়সে এরকম কেউ করে? ছি। হ্যাঁ ঠিকই বলেছ বাবা। আহা কি লজ্জা, কি লজ্জা, এত বড় বড় ছেলে বউ মেয়ে থাকতে, ছি ছি ছি। প্রতিবেশীদের কথা শুনে রিমি আরো রেগে যায়। তারপর তাড়াতাড়ি বাড়ি চলে এসে তার স্বামীকে যাতা করে বলে।
চন্দন, বুঝলাম তোমার বাবা মা নয় এটা ভুল হয়ে গেছে, কিন্তু এটা তো শোধরানোও যেত।
আরে এ তুমি কী সব কথা বলছো? এটা কোনোদিন সম্ভব? আরে অপারেশন করাতে গেলে মায়েরও তো জীবনের ঝুঁকি হয়ে যাবে না? আর তাছাড়া নিজেদের রক্ত, সেটা কি করে তার প্রাণহানি করতে পারি আমরা?
এসব শুনে রিমি খুব রেগে যায় আর নিজের ঘরে চলে যায়। তারপর রাত্রিরে রিমি একটা আজব স্বপ্ন দেখে যে সে ডাক্তারের কাছে গেছে, ডাক্তার উল্টে তাকে অ্যাবর্শনের কথা বলছে, আর তখনই সে ভয় পেয়ে যায়, না না আমি বাচ্চাকে মারবো না, হত্যা করব না, এটা মহাপাপ। এই স্বপ্ন দেখে রিমি আকাশমকা চমকে যায়।
না না, আমি অ্যাবর্শন করব না, আমি একদমই অ্যাবর্শন করব না, আমি এই বাচ্চাটাকে মারতে চাই না, চাই না।
আরে রিমি, ও রিমি, ওঠো ওঠো। আরে তুমি স্বপ্ন দেখছো? কি সব স্বপ্ন দেখে ভুলভাল বকছো তুমি? ওঠো।
তারপর রিমি ঘুম থেকে উঠে পড়ে। আর পরদিন সকাল হতেই রিমির মা বাবা আসে। ইস ছি ছি, তোর শাশুড়ি এমন সব কাণ্ড করে না, আমাদের মান সম্মান চলে গেছে। তোর শাশুড়ির যদি এত ইচ্ছা ছিল যে একটা বাচ্চা নেওয়া, তাহলে তো কম বয়সেই নিতে পারতো, এত বুড়ো বয়সে কি দরকার ছিল বলতো? ছি, যা গিয়ে তোর শাশুড়িকে বল এই বাচ্চাটা যেন নষ্ট করে দেয়।
তুমি একটা নিজে মেয়ে হয়ে আর একটা মেয়ে কি করে সর্বনাশ করতে চাইছো? একটা ছোট্ট প্রাণ, তাকে কেউ মেরে দেয়? তুমি এসব কি কথা বলছো? এসব আমার শ্বশুরবাড়িতে হয় না। তুমি জানো না শিশু হত্যা করা খুব মহাপাপ, তো নরকে ঠাঁই হবে আমাদের। তুমি একটা মা হয়ে এসব কথা কি করে বলছো?
রিমির মুখে এইসব কথা শুনে রিমির শ্বশুর শাশুড়ি আর চন্দন সবারই খুব আনন্দ হয়, আর তারা রিমির দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। তারপর রিমির মা বাবা সেখান থেকে চলে যায়। তারপর কিছুদিন যাওয়ার পর সুজাতা একটা খুব সুন্দর ছেলে জন্ম দেয়।
রামের ঘরে যেন লক্ষ্মণ এসছে। তুমি হলে বাবা সমান দাদা, আর আমি হলাম মা সমান বৌদি।
হ্যাঁ হ্যাঁ, তুমি একদমই ঠিক বলেছো।
এরপর থেকে সুজাতা সুবীর ও তার ছেলে বউ ওই বাচ্চাটাকে নিয়ে খুব সুখে সংসার কাটায়।